পারতাম। লিয়াজালা বাদাকুম লিবাদিন সুখরিয়া, আমি ধনী আর গরিব বানাইয়া দিছি আমি ইচ্ছা করি, কারণ গরিবের ঠেকা ধনীর কাছে, ধনীর ঠেকা গরিবের কাছে। ঢাকা থেকে আসছেন দুই দিনের ছুটি, আসতে আসতে চিন্তা করছেন বাড়িতে কিছু কাজ ছিল, বাগান টাগান সাফ করা লাগবে, ক্ষেতের কাজ আছে, ঘরে কিছু কাজ আছে, কাকে পাবো? আর ওই লোকটা শুয়ে শুয়ে রাত্রে চিন্তা করতেছে আগামীকালকে কার কাজ করব, না হয়তো আমার সংসার কিভাবে চলবে। আপনি সকালবেলা ঢাকা থেকে এসে অমুকের বাপ বাড়ি আসনিও, এই তো খুশি কাকা আসি, আমার একটু কাজ আছে পারিবানি, এই তো কি খুশি হয়ে গেছে, এই তো ব্যবস্থা হয়ে গেছে। আপনিও খুব খুশি, আমার ছুটি কাজে লাগছে, ওরে পাইছি তো আমার কাজ হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন কাউকে ধনী কাউকে গরিব আমি বানাইছি, কিন্তু ধনী তোমার টাকায় গরিবের হক আমি দিয়ে রাখছি। আমি ইচ্ছা করলে গরিবেরটা গরিবের কাছে দিতে পারতাম, আমি তোমাকে দিছি তোমার কাছে, তুমি এটা ভুলে যেও না, তুমি তার প্রতি খেয়াল রাখবা। এই জন্য আল্লাহ তাআলা বলেন আমি তো বেশি চাই নাই, উনচল্লিশ টাকা তোমার কাছে, এক টাকা আমারে দাও, চল্লিশ ভাগে এক ভাগ, উনচল্লিশ চল্লিশ লাখ টাকা আছে, উনচল্লিশ লাখ টাকা তোমার কাছে, এক কোটি টাকা আছে, সাড়ে সাতানব্বই লাখ তোমার কাছে থাকুক, আড়াই লাখ আমাকে দাও। দিবা যে আমাকে দিবে আড়াই লাখ, আমি কমপক্ষে পঁচিশ লাখ বানাইয়া দিব, কারণ দশ গুণ আড়াই লাখের পঁচিশ, দশ গুণ বানাই দিলে তো পঁচিশ লাখ। ওমা আনফাকতুম মিন শাই ফাহুয়া ইউখলিফু, আল্লাহ তাআলা বলেন তুমি যা দিবা, যারা যাকাত দেন হিসাব রাখেন, খাতা কলমে হিসাব রাখেন, দেখবেন যে গতবার কত যাকাত দিয়েছেন এবার কত দিচ্ছেন, দেখবেন যে বাড়ি যাচ্ছে। গতবার দিয়েছেন এক লাখ, এবার দিতেছেন দেড় লাখ, তাহলে বোঝা গেছে গতবার ছিল চল্লিশ লাখ, এবার হয়ে গেছে ষাট লাখ। বুঝেন না কথা? যাকাত দিতেছেন আল্লাহ তাআলা আপনি দেখতেছেন দিচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়াইয়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা আসমান থেকে জমিনে নামে। একজনের ঘোষণা হইল আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আয় আল্লাহ যে দান করতেছে তারকে সম্পদ আরো বাড়িয়ে দেন। আর আরেকজনে বলে আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, আয় আল্লাহ যে কৃপণতা করে বখিলি করে তার মাল আপনি ধ্বংস করে দেন। এই জন্য যাকাত আল্লাহ তাআলা আমাদের মালকে হেফাজতের দায়িত্ব নেওয়ার ইচ্ছায় আল্লাহ তাআলা আমাদের যাকাতের হুকুম দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। বলে যে আপনি যাকাত নেন এদের কাছ থেকে, এদের মন থেকে বখিলি যাবে, কারণ মানুষ জন্মগতভাবে কৃপণ, আপনি আমি সব জন্মগতভাবে কৃপণ।
প্রমাণ কি? আমি আসতে দুনিয়াতে এইভাবে আসি নাই, আপনি এইভাবে আসেন না, আপনি আসছেন এইভাবে, আমি আসছি এইভাবে। সব মানুষ জন্মের সময় এইভাবে আসছি আমরা। দুনিয়াকে বুঝাতে চেয়েছি যে আমি কাউকে কিছু দিব না, আমি সব খাবো। আর যাওয়ার সময় আমার আঙ্গুল কেউ টেনে দিতে হয় না, অটোমেটিক আমার আঙ্গুল সোজা হয়ে গেছে। আমি দুনিয়াকে দেখাইয়া গেছি যে কিছু নিতে পারিনি, খেতে চেয়েছিলাম অনেক কিছু, কিন্তু সব রয়ে গেছে। আমার বাড়ি বিল্ডিং রয়ে গেছে, আমার চরের জমি রয়ে গেছে, ব্যাংকের টাকা ব্যাংকে রয়ে গেছে, আমি খালি হাতে চলে যাচ্ছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন তুমি দাও, তো আমি তোমার বাকি মালের হেফাজতের জিম্মাদার আমি হয়ে যাব এবং বাকি মালকে আমি বাড়িয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতীতে ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন তিনজন লোককে পরীক্ষা করার জন্য। একজন ছিল টাক মাথা, আরেকজন ছিল শ্বেত রোগী, আরেকজন ছিল অন্ধ। এই তিনজন লোককে পরীক্ষার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাই দিয়েছেন। ফেরেশতা এসে বলতেছে টাক মাথাওয়ালাকে, তোমার কি সমস্যা? বলে যে মানুষ যেখানে আমি যাই আমার মাথারে বলে স্টেডিয়াম। মাথা শুনলেই তো, আমার মাথাকে স্টেডিয়াম বলে, আমার গেলে কি স্টেডিয়াম আসছে, আমার নিয়ে হাসাহাসি করে। তাহলে এখন তোমার কি পছন্দ? কয় যে আমার চুল গজাক, এটা আমি চাই, আর কিছু লাগবে না, বাস আমার আর কোনো অসুবিধা নেই। আর কি চাও, মাল কি চাও? কয় যে আমার যদি আল্লাহ কিছু ছাগল দিত তো আমি ছাগল ফেলে এটা চলতে পারতাম। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিছে, মাথা ভালো হয়ে গেছে, এখন ছাগলও দিয়ে দিছে, আল্লাহ তাআলা তার অনেক বরকত হয়ে গেছে। এরপরে গেল সেই শ্বেতরোগীর কাছে, তোমার কি সমস্যা? কয় যে আমি শ্বেতরোগের কারণে বিয়ে শাদী করতে পারি না, আমার ছেলে মেয়েও বিয়ে দিতে করাইতে পারি না, সমস্যা। তো তোমার কি পছন্দ? কয় যে আমার চামড়াটা যদি ভালো হয়ে যায়, আর মালের মধ্যে আমার কিছু গরু হইলে আমি পাইলব, আমার আর কোনো অসুবিধা নেই। বলে ঠিক আছে, হয়ে গেল। অন্ধের কাছে গেল, তোমার কি পছন্দ? কয় আমি তো চোখে দেখি না, যার চোখ নেই সে বুঝে যে কি সমস্যা আছে। আর কয় আমার কয়টা ওঁট হইলে সারে। এরকম এখন তিনজনের এই ব্যবস্থা হয়ে গেছে, তিনজনে বড় সম্পদশালী হয়ে গেছে। কিছুদিন পরে অন্ধ ওই ফেরেশতা আবার আসছে, আসি টাকমাথাওয়ালার কাছে গেল, যে বলে যে কি ভাই ভালো আছেননি আপনি? মনে আসেনি আপনাদের টাকমাথা ছিল, আপনি যে খুব গরিব ছিলেন। কি কন এগুলি, মানুষ চেষ্টা করি যে কোনো লোকে আগে যেতে পারে, আমি চেষ্টা করছি আমার সব হয়ে গেছে, কি বলেন এগুলি? আর ওষুধ দিছি, অমুক অ্যাডভার্টাইজ আছে দুই ঘন্টায় তেল চুল, আমি কি দুই ঘন্টায় এটা চুল উঠবো? দুই ঘন্টায় চুল উঠে যাবে আপনার, আছে না এরকম অ্যাডভার্টাইজ? আমি এরকম কোন ওষুধ খেয়ে ভালো হয়ে গেছি।
ও তাই নাকি? কয় যে ভাই আমার এখান থেকে ছাগল দেন না একটা। কয় না আমার বহুত দেনা আছে, খরচ অনেক। এই মসজিদ আলারা গেলে কয় আমার বাইরের পাশে মসজিদের দেনা আছে, সেখানে মসজিদ একটা আছে, এটার খরচ আছে। আর বাইওয়ালারা ছেলেকে আমি লক্ষ্মীপুরে বাসা লইছি যে সেখানে মসজিদ একটা আছে, এখানেও দেয় না ওখানেও দেয় না, আছেন এরকম লোক। আর আরেকজন আছে এখানেও দেয়, এই ভাবে যে এখানেও আমি নামাজ পড়ি মসজিদও দিব, বাইরের পাশে মসজিদ এটা আমার পৈতৃক মসজিদ, ওখানেও আমি দিব। কাউকে ফিরায় না, যা যা পারে সেটা দিয়ে দেয়, দেয় নাই। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আগের আগের হালে নিয়ে যায়। আবার তলায় যেতে যেতে আবার সেই আগের হালে চলে গেছে। দ্বিতীয় জনের ঠিক একই অবস্থা, যে আমি কি বলেন আমার ক্ষেত্র ওষুধ বিশুদ্ধ ভালো হয়ে গেছে, চেষ্টা করি গরু পাইছি, একটা গরু দেন না আমারে। কয় যে না আমার হক বহুত, অনেক দেনা আছে। তো বস বললো যে ঠিক আছে আল্লাহ আগের হালে নিয়ে যায়। তৃতীয় জন অন্ধ, তার কাছে যখন গেল সে বলে যে ভাই আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমারে চোখ দিছে, আমি গরিব ছিলাম আল্লাহ ওট দিছে, এই যে আমার ওট, আপনি যে কয়টা পছন্দ হলে যান, আমার কোনো আপত্তি না, আপনি নিয়ে যান। আল্লাহ আল্লাহ। তো আল্লাহ তাআলা তার ওট আরো বাড়াইয়া দিছে, আর দুইজন যেই সেই হয়ে গেছে। আবার আমাদের শরীরে যদি কারোর ফোড়া হয়, ফোড়া কেমন একবার ফুলে গেছে, এটা কি স্বাস্থ্য ভালো নাকি এটার অপারেশন দরকার? যাকাত এটা মালের ময়লা। এই জন্যই তো আম্বিয়া কেরামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোকদের জন্য সদকা যাকাত হারাম, কারণ এটা মালের ময়লা, ওনারা ময়লা খাবেন কেন? ওনাদেরকে সদকা দিলে হবে না। এই জন্য আমার মালে ময়লা আছে, এটা আমি বের করে ফেলতে হবে, দিলে বাকি মালটা ফ্রেশ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। যারা দেয় না, ভাবতেছে আমি এক কোটি থেকে আড়াই লাখ দিব, আড়াই লাখ এত টাকা দিব, দেয় না। আল্লাহ তাআলা বলেন এরা যেন এটাকে ভালো মনে না করে যে আড়াই লাখ রয়ে গেছে, নেই নাই গো, বাল হুয়া শাররুল লাহুম, এটা তার বিপদ তার। সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে এই মালকে বিষাক্ত সাপের রূপ ধরাইয়া বিষাক্ত সাপে রূপান্তরিত করে তার গলায় পরাইয়া দেওয়া হবে, এবং সাপ তার মুখে এভাবে কামড় দিয়ে ধরবে আর বলবে আনা মালুক আনা কানসুক, আমি তোমার মাল, আমি তোমার সেই জমাকৃত সম্পদ, ব্যাংকে যেটা জমা রাখছো এটাই আমি সেটাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা খালাতাতি যাকাতু মালান ইল্লা যাকাতহু, যাকাতের মাল অন্য মালের সাথে মিশি থাকলে সে মাল ধ্বংস হয়ে যায়, বাড়ে না। এই জন্য আমরা হিসাব করে যাকাত দিয়ে দিব। আর যাকাতের জন্য আজকে সকালে একজনে বলতেছে আমি সারা রোজার মাসে যাকাত দেই। আমি বললাম দিতে পারেন রোজার মাসে, কিন্তু হিসাব তো একটা ফিক্সড দিনে করতে হবে। তো বলে আমি দেওয়ার পরে যদি আরো কিছু মাল আসে, আমি বললাম এটাই তো ঝামেলা, আপনি তো দিন ফিক্সড করেন নাই। একটা দিন যাকাত দেওয়ার হিসাব জন্য নির্ধারিত থাকে, দেওয়ার জন্য নির্ধারিত সময় নাই, আপনি আগেও দিতে পারবেন পরও দিতে পারবেন, কিন্তু হিসাবের জন্য একটা দিন আপনার প্রতি বৎসরে ইংরেজি হিসাব করেন আর চাঁদের হিসাব করেন, তবে চাঁদের হিসাব করাটাই উত্তম, কারণ ইংরেজির হিসাবে তো এগারো দিন বাড়তি, তো চাঁদের বৎসরে আর এই জানুয়ারি ফেব্রুয়ারির বৎসরে এগারো দিনের বেশ কম। এই জন্য হিসাবটা চাঁদের হিসাবে করেন। যেমন রমজানে যেহেতু জাকাত দেন, তো রমজানে একটা তারিখ ঠিক করে রাখেন আপনি, যে রমজানের বিশে রমজান আপনি হিসাব করবেন বা পনেরোই রমজান আপনি হিসাব করবেন। তো পনেরোই রমজানে আপনার যেখানে যা আছে, কোন ব্যাংকে কত আছে একটু স্টেটমেন্ট নিয়ে নেবেন বা ফোন করে জেনে নেবেন, নিজের হাতে কত আছে, দোকানে মাল কি আছে, সব হিসাব করে অ্যাকুরেট হিসাব করে ফেলবেন যে আমার মোট এত লক্ষ টাকা আছে, এটাকে চল্লিশ দিয়ে ভাগ দিয়ে জাকাত এত আসছে। এই তারিখের পরে যদি আরো বিশ লাখ টাকা আসে, এটা জাকাত এই বছর দিতে হবে না, এটা আবার আগামী বছর হিসাব হবে। কারণ জাকাত হিসাব করার যে ফিক্সড দিন আছে, ওই দিনের আগে যা ব্যালেন্স এটার হিসাব, এই দিনের পরের হিসাব এবছর নয়, এটা আগামী বছরের আবার এই তারিখে। কথা বুঝে আসছে তো? কিন্তু এই হিসাব আমরা একবারে ফিক্সড তারিখে হিসাব করি না, এই জন্য আমাদের অ্যাকুরেট হিসাবটা হয় না জাকাতের। এটা খুব খেয়াল রাখবে। অনেকে ভাবেন যে আমার তো বিশ লাখ টাকা ব্যাংকে আছে, এর মধ্যে দুই লাখ টাকা তো গত মাসে আসছে, এটা তো এক বছর হয় নাই। না, আমার গত বছর যে পরিমাণ ব্যালেন্স এতে জাকাত হয়। যেমন জাকাত হওয়ার জন্য ধরেন প্রায় ষাট হাজার টাকা থাকলে জাকাত হয়, তা আমার তো দশ বিশ লাখ টাকায় ব্যাংকে, আমার জাকাত যোগ্য মাল আমার কাছে আছে, মাঝখানে কোন টাকা কবে আসছে এটার কোনো হিসাব দরকার নেই। শুধু যে তারিখে আমি হিসাব করি এই তারিখের ব্যালেন্স কত, এই টাকা কি এক ঘন্টা আগে আসছে না একদিন আগে আসছে না এক মাস আগে আসছে, কোনো হিসাব দরকার নেই। কথা বুঝে আসছে তো? হিসাব হবে আজকে যেদিন আমার হিসাব, এই দিনের ব্যালেন্স হিসাবে, এই হিসাব করে আমরা জাকাতটা অবশ্যই দিয়ে দিব। দোকানের যে সমস্ত মালামাল বৎসরে একবার তো হিসাব হওয়াই দরকার, আমি আন্দাজে জাকাত দিয়ে দিলে হবে না, একবারে অ্যাকুরেট হিসাবটা করি দোকানের মালামালের। দোকানের যে সমস্ত ডেকোরেশন আছে এটা জাকাত লাগবে না, ডেকোরেশনের খরচে বিশ লাখ, ওইটা জাকাত লাগবে না, শুধু মালের জাকাত লাগবে, যে মালটা আমার দোকানে আছে। যাদের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, ট্রাক আছে, বাস আছে, ট্রাকের, বাসের, প্রাইভেট কারের জাকাত লাগবে না। আপনার প্রাইভেট কারের দামে তো চল্লিশ লাখ টাকা, এটা জাকাত না, এটা তো আপনার ব্যবহারের। হ্যাঁ, যিনি মানে ওনার শোরুম আছে গাড়ির, উনি জাপান থেকে গাড়ি আনি বিক্রি করেন, ওনার ব্যবসায় হলো গাড়ি, কাপড়ের দোকানের মাল হলো কাপড়, আর এই লোকের মাল হলো গাড়ি। তো কথা, ইনার কিন্তু গাড়ির হিসাব করে জাকাত দেওয়া লাগবে যে গাড়ি ওনার তিরিশটা গাড়ি আছে, তিরিশটা গাড়ির দাম কত, এক কোটি বা দুই কোটি তিন কোটি যাই হোক, এটা জাকাত দেওয়া লাগবে। কিন্তু যার গাড়ি হলো ব্যবহারের গাড়ি, ওনার হয়তো বিবির ওয়াইফের একখান, নিজের একখান, ছেলে মেয়েদের একখান, যত গাড়ি থাকুক ব্যবহারের, এটার জাকাত দেওয়া লাগবে না। ট্রাক আছে, ট্রাকের দামে পঞ্চাশ ষাট লাখ, জাকাত দেওয়া লাগবে না। বাস আছে এক কোটি টাকা দাম, জাকাত দেওয়া লাগবে না। কিন্তু এটার আয়ের জাকাত দেওয়া লাগবে, যে আয় বৎসরে এটার থেকে আসতেছে, যদি জমা থাকে তাহলে জাকাত। আর যদি বলেন না আয় তো যা হয় আমি খাইয়া দেয়া শেষ, তাহলে আর জাকাত লাগতেছে না। আমাদের মা বোনদের স্বর্ণ আছে, রূপা আছে, স্বর্ণের সাথে রূপা থাকলে ঝামেলা, কারণ স্বর্ণের দাম তো পঁচাশি হাজার ভরি, রূপার ভরি হলো বারোশো। তাইলে এই রূপা বাউন্ন, সাড়ে বাউন্ন ভরি, সাড়ে বাউন্ন তোলা পরিমাণ টাকা থাকলে জাকাত লাগে। তো স্বর্ণ আর রূপা একসাথে থাকার কারণে স্বর্ণ আর রূপা মিলাইলে তো সাড়ে বাউন্ন ভরির দাম হইয়া যায়, এই জন্য জাকাত লাগে। এই জন্য যাদের রূপা নেই, শুধু স্বর্ণ আছে, ওনার আমার মায়ের বোনের স্ত্রীর যদি স্বর্ণ সাড়ে সাত ভরি পরিমাণ হয় তাহলে জাকাত লাগবে, এর কম হলে জাকাত লাগবে না। কিন্তু উনি স্বর্ণ আছে পাঁচ ভরি, কিন্তু কিছু টাকাও ব্যাংকে জমা করে, তাইলে টাকাটাকে রূপার মানে ধরে টাকা আর স্বর্ণ মিলাই এবার জাকাত লাগবে, টাকা থাকার কারণে। কিন্তু টাকা টুকা জমা নাই, এমনি হাত খরচের এক দুই হাজার টাকা থাকে, এটা তো খরচের টাকা, জমা করার টাকা নাই, তাইলে আর জাকাত লাগতেছে না, যেহেতু স্বর্ণ সাড়ে সাত ভরি হয় নাই। চরে আমাদের কারো কারো খুবই, এখানে যারা আছে দুই একজনের থাকতে পারে, গরু মহিষ আছে, গরু মহিষ যেগুলি ছাড়া উন্মুক্ত, রশি বাঁধা, রশি দিয়া বেঁধে পালে না, ছাড়া থাকে, একজন পাহারাদার থাকে, একজন কেয়ারটেকার থাকে, বস এইভাবে। গরু তিরিশটা হইলে জাকাত লাগবে, ছাগল চল্লিশটা হইলে জাকাত লাগবে। মহিষ আর গরু একই হুকুম, মানে মহিষ বা গরু তিরিশটা হইলে জাকাত লাগবে। এটা এখানে বলার দরকার নেই, যাদের গরু বা মহিষ আছে ওনারা আমার সাথে যোগাযোগ করবেন বা কোনো এক মুফতি সাহেবের সাথে যোগাযোগ করবেন। যেমন লক্ষ্মীপুরে আমাদের একজন খুব সম্মানী মানুষ আছেন, উনি বৎসরে আমার কাছে হিসাবটা দিয়ে দেয় যে হুজুর আমার এই আছে মহিষ, এই আছে গরু, আমার কি জাকাত লাগবে, হিসাব আমার থেকে নিয়ে নেয়। তো যাদের আছে ওনারা এভাবে জেনে নিবেন, যাদের নেই ওনাদের তো দরকার নেই। কিন্তু যিনি গরুর ফার্ম দিছেন, এটা ঘরের মধ্যে গরু পালেন, এটা তো বাঁধা অবস্থায়, এনার একশোটা গরু আছে, এটা জাকাত লাগবে না। কারণ গরু, ছাগল, ওট, মহিষ এগুলির শর্ত হইলে এগুলি উজাড় থাকবে, ছাড়া থাকবে, কিন্তু বাঁধা অবস্থায় যেগুলি পালেন এটা জাকাত লাগবে না। এই জন্য যাদের গরু ফার্ম আছে, একশোটা গরু আছে, পঞ্চাশটা গরু আছে, এটা জাকাত দেওয়া লাগবে না।
যাকাতের বাহিরেও আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়ো ঠিকমতো, যাকাত দাও। এরপরে বলেন ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কিছু করজ দাও। তো যাকাতের বাহিরে আর করজ কি? বুঝা গেল যাকাতের বাহিরেও কিছু দানের খাত আছে। আপনি যাকাত দিয়ে ফেলছেন, রমজানে যাকাত দিতেছেন, দিতে দিতে যাকাতের টাকা শেষ। এখন রমজানের ভিতরে একটা লোক আসিক হয় যে আমার তো বিবি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হাসপাতালে। আপনি কোন আমার যাকাত শেষ। আল্লাহ কইতেছেন না, এবার আল্লাহরে করজ দাও, যাকাত তো শেষ, এবার আল্লাহরে দাও কিছু। এটা আল্লাহ চাইতেছে, কারণ তুমি দিবে গরিবের হাতে, গরিবের হাতে পড়ার আগে আগে পড়ে আল্লাহর হাতে। আল্লাহ তোমার থেকে নিয়ে গরিবের দিবে, তুমি আল্লাহকে দাও। কারণ যেটা দিবে তাজিদু আমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আযামা আজরা। আল্লাহ তাআলা বলেন যেটা দিবে আল্লাহ তাআলা এটা দুনিয়াতে আখিরাতে আরো বেশি পরিমাণে দিয়ে দিবে তোমাকে। কিয়ামতের ময়দানে এটা সওয়াব অনেক বাড়ায় দিবে। এই জন্য যাকাতের বাহিরেও দানের হাত উন্মুক্ত রাখবো। রমজান আমাদেরকে যে মুত্তাকি বানাইবার জন্য আসছে, মুত্তাকির সূরা বাকারা শুরুতে হুদাল লিল মুত্তাকিন, এখানে পাঁচটা গুণের কথা বলছেন। আর সূরা আল ইমরানের একশো তেত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ আয়াত কয়টা গুণের কথা বলছেন। ওখানে প্রথম গুণ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা। রমজান যে মুত্তাকি বানাইতে আসে, এই মুত্তাকির সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে প্রথম গুণ হইল মুত্তাকি হইল যারা দান করে। এই জন্য আমরা রমজানে বেশি বেশি দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উদার, আর সবচেয়ে বেশি উদার হইতেন তিনি রমজান মাসে। ওয়াকান আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। এখন রমজান মাস আসছে আমাদের আয়ের। বাসওয়ালাকে বলেন কেমন হয়েছে, এখানে এবার খুব ভালো। দোকানে বলেন কেমন, বলবে খুব ভালো। পাইছেই কত এটাই ভালো, দিয়েছি কত এটা নাই কেউ। বুঝলেন, আমি তো বলি হুজুরও জিজ্ঞাসা করেন না হুজুর কেমন হয়েছে, বলে ভালো হয়েছে। কেমন? তারাবি পড়াইয়া পাইছি তিরিশ হাজার, তাফসির করছিলাম পঞ্চাশ হাজার, আর হাদিয়া তোফা দিছি আরো বিশ হাজার, মোটামুটি এক লাখ টাকা হয়েছে আমার। সবাই হয়েছে, দিছি কত, রমজানে কে কি খরচ করছি। এই জন্য রমজান মাস সময় পার হয়ে যাচ্ছে। অন্য মাসে দিলেও সওয়াব হবে, কিন্তু এই মাসে দিবেন মানে এক টাকা কত হয়ে যাবে, সত্তর টাকা হয়ে যাবে। এই জন্য দানের হাত সবাই বাড়াই, গরিব দুঃখী আশপাশে আছে ওদেরকে দিব। দোকানে যাইয়া বলবো যে জাকাতের কাপড় আছে নি, এটা নি জাকাত, জাকাতের কাপড় কি? আমি কাউকে দিতে চাই, তো আমি যে কাপড়টা দিব এই কাপড় এই লোকের পরনে যতদিন থাকবে এতদিন আমি আমার আল্লাহর দায়িত্বে থাকব।
আমি চাইবো যে এমন কাপড় দিব যেটা টেকসই, বেশি দিন ব্যবহার করতে পারে। কিন্তু ওখানেও দোকানে বাইরে লেখা আছে এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, আর এমন সস্তা এটা দুই মাস পরলেই আর পরতে পারে না, এক মাস পরই আর পরতে পারে না। না, এরকম খুঁজবো না, এরকম জাকাত দিব না, এরকম নামের জন্য সিরিয়াল লাগাইয়া মানুষের ঘোষণা দিয়া তারিখ দিয়া জাকাত দিব না। জাকাত তো দিব, আমি তালিকা করিব, আমার আত্মীয় স্বজন অগ্রাধিকার, আমার ভাই বোনকে জাকাত দেওয়া যায়, এটা খেয়াল রাখবেন। আমার সিরিয়ালে উপরের দিকে যাওয়া যাবে না, নিচের দিকে যাওয়া যাবে না। সিরিয়ালে উপরে হলে আমার মা বাবা, আমার বাবার সিরিয়ালে আমার দাদা দাদি, মায়ের সিরিয়ালে নানা নানি, উপরের দিকে যাওয়া যাবে না, এদেরকে জাকাত দেওয়া যাবে না। নিচের দিকে আমার ছেলে মেয়ে, ছেলের ঘরের নাতি নাতিন, মেয়ের ঘরের নাতি নাতিন, নাতি নাতিনের ঘরে আরো নিচে, ছেলের ঘরের মেয়ের ঘরের, নিচের দিকে যাওয়া যাবে না, উপরের দিকে উঠে যাবে না। সাইডে সবাইকে জাকাত দেওয়া যাবে, আমার ভাই বোনকে দেওয়া যাবে, আমার চাচা, আমার ফুফু, আমার মামা, আমার খালা, সাইডে যারা আছে সবাইকে জাকাত দেওয়া যাবে। এরা যদি গরিব হয় আর কি, জাকাত খাওয়ার উপযুক্ত হয়, এদেরকে জাকাত দেওয়া যাবে। জাকাত দেওয়ার সময় নিয়ত থাকতে হবে। জাকাত নামাজ পড়ার সময় যেরকম নিয়ত না থাকলে তো নামাজ হবে না। ফজরের দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, একই রকম। বেশ কম কিসে? নিয়তে। শুধু নিয়তের কারণে এই দুই রাকাত নফ সুন্নত আর এই দুই রাকাত ফরজ। এমনি কি আর বেশ কম আসেনি? কোনো বেশ কম নাই, নিয়তে বেশ কম। এই জন্য আপনি একজনের টাকা চাইছিল, সাহায্য চাইছে, দশ হাজার টাকা দিয়ে দিছেন, পরে মনে আসছে যে রে জাকাত তো দিতে পারতাম রে, কিন্তু তখন দেওয়ার সময় নিয়ত ছিল না, আচ্ছা এটা জাকাত হবে না, কারণ দেওয়ার সময় জাকাতের নিয়ত করেন নাই। কিন্তু আপনার নিয়তে আছে, যাকে দিচ্ছেন তাকে বলা লাগবে না, কারণ সে একজন সম্মানী মানুষ, এখন গরিব হয়ে গেছে, তারে ধরেন ভাই টাকাগুলো নিয়ে সারেন, আপনি এক মতো কষ্টে আছেন, সারেন। কিন্তু এটা ধরেন আমার জাকাত, এটা বলতে হবে না, এটা শুধু আপনার মনে মনে থাকবে, এটা আপনার নিয়তে থাকবে, এটা জাকাত তাকে বলা লাগবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।